সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি সিঙ্গারা।
ঠান্ডা জল, আর এখানে ময়দা, সাদা তেল, আর ওতে আছে লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, মিষ্টি, নুন, লবণ, পাঁচ ফোড়ন, কাসুরি মেথি গরম করে ওটাকে গুঁড়ো করা আছে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, ফুলকপি, আলু, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এইসব শুদ্ধ দিয়ে একটা সিঙ্গারা রেসিপি আমি করব।
আবারও দেখিয়ে দিচ্ছি কী উপকরণ ইউজ করা হয়েছে। সমস্ত ঘরোয়া উপকরণ, যেটা বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে। এবং একটা মশলা বানানো হবে, সেই মশলার জন্য লাগবে ধনে, জিরে, শুকনো লঙ্কা এবং মৌরি। তো সেটাকে গ্রাইন্ড করা হয়েছে একটু ভেজে। সবার প্রথমে কড়াই গরম হয়ে গেলে দিতে হবে সাদা তেল এবং শুকনো লঙ্কা। সেটাকে একটু ভাজা ভাজা করে দিতে হবে পাঁচ ফোড়ন। সেটা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে আলু, যেটা আমরা টুকরো করে কেটে রেখেছি। আলুটাকে গরম তেলে দিয়ে ভালোক্ষণ বেশ কিছুক্ষণ ভাজতে হবে। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমরা পরবর্তী জিনিসগুলো অ্যাড করব। এখন আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলে বেশ ভালো বেশিক্ষণ ধরে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমরা ফুলকপি, যেগুলো আমরা ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম। এগুলো সেদ্ধ করতে লাগবে না, এটা আলুর সাথেই গরম তেলে ভাজতে ভাজতে জিনিসটা নরম হয়ে যাবে। ভালো করে আলুর সাথে এই ফুলকপিটাকেও আমরা ভেজে নিলাম। এবার আমরা আস্তে আস্তে দেব হলুদ গুঁড়ো। খুবই অল্প হলুদ গুঁড়ো আমরা ইউজ করেছি, কারণ আলুর পরিমাণটাও খুব কম। এবং সাথে দেবো আমরা গুঁড়ো লঙ্কা গুঁড়ো। জিনিসটা ভালো করে মিশাতে হবে এবং যতক্ষণ না ফুলকপি এবং আলুটা নরম হয়ে যাচ্ছে এবং ভালো করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের নাড়তে থাকতে হবে। এটা সেদ্ধ করার জন্য ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণ। ঢাকনা তুলে আমরা দেখব যে আলু এবং ফুলকপি দুটোই সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে থাকে তাহলে আর ঢাকনা দিতে হবে না। যদি জিনিসটা দেখেন যে একটুখানি এখনও কাঁচা আছে তাহলে ঢাকনা দিয়ে আর একটু সেদ্ধ করতে হবে। একটু ইউজ করছি আমরা হিং। হিং দিলে একটা অন্যরকম গন্ধ বেরোয়, যেটা যে কোনো নিরামিষ খাবারে খুব ভালো লাগে। সেজন্য আমরা ফুলকপির আলু দিয়ে বানানো সিঙ্গারার মধ্যেও একটু হিং ইউজ করছি। জিনিসটাকে ভালো করে একটু ভেজে নিয়ে মিশিয়ে দিতে হবে আলু এবং ফুলকপির সাথে।
যখন জিনিসটা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সামান্য নুন, যাতে আলু এবং ফুলকপি গলে যায়। এবং সাথেই আমরা দিয়ে দিচ্ছি মটর এবং লঙ্কা কুচি। এই মটরগুলো আসলে কড়াইশুঁটি, এগুলো আমরা কোনো রকম সেদ্ধ করিনি, কারণ আমরা কাঁচা কড়াইশুঁটি ইউজ করেছি। এটার সাথেও আলু এবং ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সিঙ্গারাতে একটুখানি মটরশুঁটি পড়লে বেশ ভালোই লাগে, কি বলেন? এবার জিনিসটা সেদ্ধ করার জন্য একটু ইউজ করে নিলাম জল। আপনার গরম জলে ইউজ করতে পারেন, কিন্তু আলু এবং ফুলকপি যদি বেশি গরম গলে যায় সেটা কিন্তু আর ভালো লাগে না, সেজন্য আমরা নর্মাল টেম্পারেচার জল ইউজ করলাম। দেখবেন জিনিসটা অলমোস্ট হয়ে এসেছে। এবার আমরা ইউজ করছি কাঁচা আদা আর একটু কাঁচা লঙ্কা। এটা দিলে একটা সুন্দর স্বাদ থাকে, যেটা যে কোনো নিরামিষ খাবারে খুব ভালো লাগে। এবং এর সাথেই আমরা দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা মশলা। ভালো করে মিশিয়ে নিতে হবে আলুর তরকারিটার সাথে। পুরোটাই ডিপেন্ড করছে এই আলু তরকারির মিষ্টি এবং ঝাল এবং নুন। তো আমরা একটু অ্যাড করে দিলাম এর সাথে চিনি, কারণ মিষ্টি মিষ্টি আলুর দম আলুর তরকারির সাথেই সিঙ্গারা বেশি ভালো লাগে। বেশি ওভারকুক করা যাবে না, যাতে আলুগুলো প্রপার শেপে থাকে, সেটাই চেষ্টা করতে হবে। আমাদের মশলা কষানো ওপর ডিপেন্ড করছে সিঙ্গারার স্বাদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা এবার কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা এবং বাদাম। বাদাম যুক্ত করলে অনেক কিছু, কারো যদি অসুবিধা থাকে বাদাম নিয়ে, তাহলে বাদামটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু সিঙ্গারায় যদি একটুখানি আলুর সাথে বাদাম পাওয়া যায় মন্দ হয় না। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত পুরটার মধ্যে বাদাম এবং ধনে পাতা পাওয়া যায়। এবার আমরা ইউজ করছি আমাদের কাসুরি মেথি, যেটা আমরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। নিরামিষ খাবারে কাসুরি মেথি অ্যাড করলে এক অপূর্ব স্বাদ আসে, শুধু নিরামিষ কেন, আমিষেও। সেজন্যই আমরা কাসুরি মেথিটাও অ্যাড করেছি। এবং সব শেষে আমাদের যে ভাজা মশলাটা আমরা করেছিলাম, যেটার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা এবং মৌরি পরিমাণ মতো ছিল, সেটাকেও আমরা অ্যাড করে দেবো। আমাদের আলুর পুর কিন্তু অলমোস্ট রেডি, একটু নেড়ে নিলেই সে রেডি হয়ে যাবে আমাদের সিঙ্গারা তৈরির আলুর পুর। সবশেষে একটু টমেটো কেচাপ, যেটা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল স্বাদ আনবে, খুবই সুন্দর লাগবে এই আলুর পুরটা। আপনারা যে কোনো রকম ভাজাভুজিতে এই পুর হিসাবে এই জিনিসটা, আলুর পুর হিসাবে এটা ইউজ করতে পারেন, এক অনন্য স্বাদ দেবে। এবং যে কোনো ব্রেকফাস্ট বা snacks হিসাবে আপনারা এই আলুর পুরটা কিন্তু ইউজ করতে পারেন।
জিনিসটাকে বাইন্ডিং ভালো দেওয়ার জন্য লাস্টে একটু ময়দা দিয়ে দেওয়া হচ্ছে, যাতে পুর হিসাবে যখন ইউজ করা হবে জিনিসটা বেরিয়ে না যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের আলুর পুর রেডি। এবার আমরা আউটার লেয়ারটা বানাবো সিঙ্গারার, যেটা আমরা ময়দাটা দিয়ে বানিয়েছিলাম। ময়দাটা ঠান্ডা জল দিয়ে মাখা হয়েছে, সবসময়টা মনে রাখবেন। এবার ভালো করে লেচিগুলোকে আমরা বেলে নিচ্ছি। লেচিগুলো একটু লম্বাটে করে বেলতে হবে এবং এখান থেকে দুটো সিঙ্গারা বানানো যাবে। মাঝখান দিয়ে কেটে নেওয়া হচ্ছে এবং এই দুটো দিয়ে আমরা দুটো সিঙ্গারা বানাবো। লেচিটার কোনো শেপের দরকার নেই, এটা আপনারা যে কোনো শেপে বানাতে পারেন, শুধু মনে রাখবেন যেন জিনিসটা লম্বাটে হয়। এবার আমরা ধারগুলোকে আঙুলের সাহায্যে চেপে নিয়ে একটা পকেটের মতো তৈরি করে নিচ্ছি এবং এর মধ্যেই আমরা পুরটা ভরবো। আমরা এখানে veg সিঙ্গারা বানিয়েছি, আপনারা নন ভেজও বানাতে পারেন। আলু ফুলকপির বদলে আপনারা চিকেন, মাটন কিংবা ফিশ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে শুধু পুরটাই আলাদা হবে, প্রসেস will be same. এবার ধারটা জাস্ট একটু জল হাতে নিয়ে ব্যাপারটাকে মুড়ে দিতে হবে। মনে রাখবেন এই ধারগুলো যেন খুব ভালোভাবে মোড়া হয়, নাহলে ভাজতে গিয়ে যদি আলু বেরিয়ে যায় তাহলে কিন্তু আর সিঙ্গারা হবে না। খুব চেপে চেপে ধারগুলো শুধু ভালো করে মুড়ে দিতে হবে। দেখুন আমাদের সিঙ্গারা কিন্তু অলমোস্ট রেডি এবং সুন্দর একটা শেপ নিয়েছে। এরমভাবেই আস্তে আস্তে আমরা বাকিগুলো বানিয়ে নিয়েছি। এবার শুধু ভাজার অপেক্ষা। তেল চাপিয়ে দেওয়া হয়েছে, তেলটাকে গরম করে নেওয়া হয়েছে। মনে রাখবেন অতিরিক্ত গরম যেন না থাকে তেল, তাহলে কিন্তু সিঙ্গারা হবে না। সিঙ্গারার নিয়মই হলো মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে, তাহলে কি হবে, সিঙ্গারার ভেতরটাও আস্তে আস্তে কুক হবে। নাহলে সিঙ্গারার আউটার লেয়ারটা নরম থাকবে এবং ভালো করে কুক হবে না। আমরা কয়েকটা স্টেপে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। প্রথমে স্টেপেই আমরা কিছু সিঙ্গারা দিয়েছি, সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন সিঙ্গারাগুলোকে ভালো মতো ভাজা হয়ে যাবে তখন দেখবেন সিঙ্গারার রঙটাও চেঞ্জ হয়ে এসছে এবং ভালো করে ভেজে ব্যাপারটাকে তুলে নিতে হবে। একেবারেই সবকটা সিঙ্গারা দিয়ে দেবেন না, তাহলে নাড়তে একটু অসুবিধা হতে পারে। সেজন্য প্রত্যেকটা সিঙ্গারাই এক একটা স্টেপে ভাজবেন।
একটু সময় লাগবে ঠিকই, কিন্তু সিঙ্গারাগুলো কিন্তু ক্রিস্পি হবে। আমাদের ফার্স্ট লটের সিঙ্গারা হয়ে গেছে ভাজা এবং দেখতেও দুর্দান্ত হয়েছে। এরম করে আমরা বাকি সিঙ্গারাগুলোকেও ভেজে নিয়েছিলাম এবং তারপরে সার্ভ করেছিলাম টমেটো কেচাপ দিয়ে। আমাদের সিঙ্গারা কিন্তু রেডি অ্যান্ড সার্ভড। অসাধারণ হয়েছিল সেই সিঙ্গারাগুলো এবং আলুর পুরটা তো মারাত্মক হয়েছিল, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একটা অনন্য খেতে। Thanks for watching this video. Please subscribe.